Hello guys, welcome back to my channel. তো আগের দিন আমরা সোজা রথে মেলা ঘুরে কিন্তু হয়নি, আবার আমরা মেলা ঘুরতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে জয়পুর জগন্নাথ ক্ষেত্র, যেটা সোজা রথের দিন দেখালাম, সেইখানে সেইখানকারই মেলা হনুমান মন্দিরের সামনে। তো আমরা দেখতে এসেছি মেলাটা।
অধর কাপা, তাই কি আকাশ হলো?
আর দেখতেই কিন্তু পাচ্ছেন এখানে প্রোগ্রাম চলছে। আর এখানে এই মেলাটা আমরা পাঁচজনে মিলে আবার ঘুরতে চলে এসেছি, আন্টি আঙ্কেল আর আমরা গেছিলাম। তো এখানে তো বাবা একটা গেম খেললো, দেখতেই পেলেন। তো আমরা এমনই পোড়া কপাল গেমগুলো খেলছিলাম যে বাবা ওইটা ফেললো, ওইটা কিন্তু কুড়ি টাকা নিয়েছিল। ভেবেছিলাম কোনো গিফট পাবো, বাট দুটো গ্লাস মাত্র পড়েনি, তাই জন্য আমরা কিন্তু গিফট পেলাম না। এখানেও যথারীতি পাঁচটা বল দিচ্ছিল, এটাও কুড়ি টাকা পাঁচটা বল। এখানে কিন্তু আমরা সবাই ট্রাই করলাম, বাট এখানেও কিন্তু মাত্র দুটোই গেল। একটা বাবা ফাটাতে পেরেছিল আর একটা আঙ্কেল ফাটিয়েছিল, আর আমি কিন্তু পারিনি, তাই জন্য এখানে আমরা গিফট পাইনি। তো যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই। তো তারপরে আবার আমরা মেলা ঘুরতে চলে গেলাম। এই যে এখানে কিন্তু আমরা দারুণই মজা করেছি সবাই মিলে। এই যে মেলায় কত রকমের জিনিসপত্র, সবাই সব কিছু দেখছিলাম আমরা মেলায়। আর আজকে কিন্তু খাওয়া প্রচুর হয়েছে, সত্যি কথা। আমরা সবাই মিলে একসাথে বেরোলে কিন্তু খাওয়াটা অনেকই হয়। এই যে ফার্স্টেই আমরা কিন্তু ফুচকার দোকানে চলে এসেছি, আমরা কিন্তু সবাই কুড়ি টাকার ফুচকা খেয়ে নিলাম। এই যে এখানে কিন্তু কুড়ি টাকায় নটা ফুচকা দিচ্ছিল, আর একটা তো সুখিপুরি দেয় যেটা, এটা কিন্তু দারুণ ছিল। টক জলটা কিন্তু খুব টেস্টি করেছিল। তো ফুচকা দিয়ে শুরু করলাম আমরা আমাদের খাওয়া মেলার। তো তারপরে আমরা চলে আসলাম পাপড়ি চাট খেতে, এটাও কিন্তু খুব টেস্টি করেছিল পাপড়ি চাটটা। এই যে আমরা সবাই সব খেয়ে নিলাম। এটা ছিল আমাদের মেলায় সেকেন্ড খাবার, এটা কিন্তু দারুণ হয়েছিল। আর মেলায় যে কত কিছু পাওয়া যাচ্ছিলো আর কি বলবো, আমরা কিন্তু প্রায় সব রকমেরই মেলার স্টল দেখেছি। আমি একটা চাবি রিং নিলাম, আর টুকটাক ভালোই জিনিসপত্র নিয়েছি। আর এই যে এবার আমরা আইসক্রিম খেতে চলে এসেছি। আমি স্ট্রবেরি নিলাম, আর সবাই কিন্তু ভ্যানিলা আইসক্রিম নিল। আমি সবসময় যেহেতু সবাই ভ্যানিলা নিল, তো ওই জন্য আমি একটু স্ট্রবেরিটা টেস্ট করার ই করলাম। আর এখানে কিন্তু চল্লিশ টাকা করে এক একটা আইসক্রিম, তো এটাও খেয়ে ফেললাম।
খুব টেস্টি কিন্তু আইসক্রিমগুলো। আর আইসক্রিম তো মানে এই দুটো খেলাম, ফুচকা আর পাপড়ি চাট, এগুলো খাওয়ার পর তো আইসক্রিম না খেলে ঠিক হচ্ছিল না। তো মেলায় স্টলও ছিল, তো আমরা খেয়ে ফেললাম। আর ভ্যানিলা ফ্লেভার, নর্মাল এই ফ্লেভারগুলোই কিন্তু বেশি টেস্ট লাগে সত্যি কথা। এই যে খাচ্ছি, এখনও কিন্তু শেষ হয়নি, একবারও এখন আমরা অনেক কিছুই খেয়েছি। আর প্রোগ্রাম হচ্ছিল মেলায়, ভালোই প্রোগ্রাম দেখছিলাম মাঝে মাঝে, আর ভালোই বড়ই ছিল মেলাটা, খুব মজা হয়েছে আমাদের আজকে মেলায় গিয়ে। আর খেয়ে যাচ্ছি খেয়েই যাচ্ছি, খাওয়া যেন আর শেষ হচ্ছে না আমাদের। এই যে সবাই মিলে মজা করে আইসক্রিম খাচ্ছি। এরপরে কিন্তু আমরা এখানে নবদ্বীপ নবদ্বীপের একটা দোকান বসেছিল, মিষ্টির দোকান, তো সেখান থেকে আমরা কাঁচাগোল্লা খেলাম আর কালো জাম খেলাম। দেখতেই পাচ্ছেন এই যে কালো জাম আর কাঁচাগোল্লা খেলাম, এগুলো কিন্তু সব কুড়ি টাকা করে। আর এত কিছু খাওয়ার পর আর দইটা আর খেলাম না, নবদ্বীপের লাল দই, মিষ্টিগুলোই টেস্ট করলাম। এরপরেও আমাদের খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি, চলছে তো চলছে। ভালোই ছিল, অতটা ভালো লাগেনি, মানে অরিজিনাল একদম যে নবদ্বীপের মিষ্টি সেগুলো নয়, সবাই বললো খেয়ে, মানে আমাদের মধ্যে যারা ছিল সবাই বললো খেয়ে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম একদম লাস্ট খাবার খেতে। এত কিছু খেলাম, তো এরপরে তো একটু কিছু গলাটাকে ঠান্ডা করতেই হবে, তো তার জন্য আমরা এখানে এসে গেছি। আর এখানে কিন্তু জিজ্ঞাসা করা হলো যে সবথেকে মানে ভালো কোনটা হবে, ওরা কিন্তু সাজেস্ট করলো এই ডাবটা, মানে এই ডাব মিল্কশেকটা। আর ওখানে সব জায়গায় লেখাও রয়েছে দিদির প্রিয় পছন্দের ডাব মিল্কশেক, মানে দিদি বলতে রচনা ব্যানার্জি প্রিয়। তো এখানে আমরা ওই ডাবটাই নিলাম। আমাদের কাছে কিন্তু সেরকম লাগেনি, ঠান্ডা ঠান্ডা, বাট একদম নারকেল তেল নারকেল তেল গন্ধ, বাকি সব ঠিক আছে। আর আন্টিরা ট্রাই করলো এই আম মিল্কশেকটা, এখানে কিন্তু অনেক কিছু দিচ্ছিল আম ম্যাঙ্গো মিল্কশেকে, আমরা একটু একটু করে টেস্ট করে নিলাম সব কটা। তো এরকম করে কিন্তু ভালোই করে কিছু টুকটাক জিনিসপত্র কিনলাম। আর এখানে খাওয়া দাওয়া তো প্রচুর হলো, চলছে তো চলছে। আর আগের দিন কিন্তু মেলা ঘুরে আমাদের শেষ হয়নি, উল্টো রথেই আমরা আসতাম, কিন্তু উল্টো রথে যেহেতু আমার পড়া ছিল সেই দিন, মানে পড়া আছে, তো তাই জন্য আগেই কিন্তু আমরা ঘুরে গেলাম এসে, সব কিন্তু একদম এনজয় হলো। তো আজকের এই পর্যন্তই, টাটা।